ওয়ালা তানাবাজু বিল আলকাব। আল্লাহ তাআলা বলেন, তোমরা একজন মুমিন আরেকজন মুমিনকে বিশ্রী নামে ডাকাডাকি করো না, খারাপ নামে ডাকাডাকি করো না। সলিমুদ্দিন তুমি ডাকলা সইল্লা, তাহলে আল্লাহ বলেন এই যে তুমি বিশ্রী নামে ডাকলা, এর কারণে মুসলমান মুসলমানের ভ্রাতৃত্ববোধের সম্পর্ক নষ্ট হবে। 3 নম্বর। 4 নম্বর হলো আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জিতানিবু কাসীরাম মিনায-যন্ন, হে ঈমানদাররা তোমরা অধিক ধারণা থেকে বেঁচে থাকো। ফাইন্না যন্না ইসমুন, কিছু ধারণা গুনাহ। মোহতারাম হাজিরিন, বোঝা গেল যে ধারণা দুই প্রকার, একটা হলো ভালো ধারণা, একটা হলো খারাপ ধারণা। আমি নিজেকে আয়না বানাবো, আয়না বানায় দেখবো যে আমি কি মানুষকে খারাপ ধারণা করি নাকি ভালো ধারণা করি। যদি ভালো ধারণা করি তাহলে বুঝতে হবে আমি মানুষ ভালো, খারাপ ধারণা করলে বুঝতে হবে আমি মানুষ খারাপ। 6 নম্বর হলো, 5 নম্বর হলো আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাজাসসাসু, আল্লাহ বলেন হে ঈমানদারগণ তোমরা মানুষের দোষ, গোপন দোষ তালাশ করো না। একটা মানুষ সমাজের মধ্যে সম্মানিত মানুষ, এই মানুষটা তোমার চোখের মধ্যে একটা দোষ ত্রুটি ধরা পড়ল, আর তুমি তার দোষগুলোকে মানুষের কাছে বলে বেড়াইলেন, তাহলে তো ওই মানুষটা তার ইজ্জত হানি হবে। আল্লাহ তাআলা বলেন মানুষের গোপন দোষ ত্রুটি করো না। আর যদি গোপন দোষ ত্রুটি তালাশ না করে এগুলোকে গোপন রাখি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কোন মুসলমান যদি কোন মুসলমানের দোষ ত্রুটিগুলো গোপন রাখে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দোষ ত্রুটিগুলো গোপন রাখবে। 6 নম্বর হলো ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমাদের কেউ যাতে কারো গীবত না করে। আর এই গীবতটা কত ভয়ঙ্কর একটা গুনাহ, আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন আয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের কেউ কি ভালোবাসে যে তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করতে? আল্লাহ তাআলা বলেন কারিহতুমু, তোমরা তা অপছন্দ করো। এজন্য ভাই, কোন মুসলমান ভাইয়ের দোষ ত্রুটি, কোন মুসলমান ভাইয়ের গীবত করা থেকে নিজেদেরকে বাঁচায় রাখতে হবে। এই যে একটা গীবত আমাদের সমাজের মাঝে একটা ক্যান্সার আকারে রূপ ধারণ করেছে, তাকে যদি বলা হয় যে ভাই তুমি তার গীবত করতেছো, সে বলে যে সত্যি সত্যি সে এই কাজটা করেছে, আমি তার সামনেই বলতে পারব।
বরং সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়ায় রয়েছে, বসে আছে। এমত অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করল, ও সাহাবীরা, আতাদরুনা মাল গীবা, গীবত কাকে বলে? ক্বালু আল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। নবীজি বলেন যে তোমার ভাইয়ের সমালোচনা করা, এমন সমালোচনা করা যেটা সে অপছন্দ করে। তখন এক সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ওই ভাইয়ের মধ্যে যদি এই দোষ ত্রুটি থাকে তাহলে যদি আমি বলি তাহলে কি গীবত হবে? আপনার মতামত কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তার মধ্যে যদি এই দোষটা থাকে তাহলে এটা হবে গীবত, আর যদি তার মধ্যে দোষটা না থাকে সেটা হবে তার উপর তুহমত। এই জন্য ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে এই ছয়টা বিষয় আমল করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন, আর উম্মতে মুহাম্মাদি হিসাবে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছেন। গোটা পৃথিবীর সমস্ত মানুষদেরকে আল্লাহ রব্বুল আলামিন তাদের মাঝে একটা সম্পর্ক স্থাপন করে দিয়েছেন, সেটা হলো একজন মুসলমান আর একজন মুসলমান ভাই ভাই সম্পর্ক। মোহতারাম হাজিরিন, মুসলমান মুসলমান ভাই ভাই এই ভ্রাতৃত্ববোধের সম্পর্কটা অনেক গুরুত্ব, এমনকি রক্তের ভাইয়ের চেয়েও মুসলমান মুসলমান ভাইয়ের সম্পর্কটা অনেক গুরুত্ব। সাহাবাই কেরামের জিন্দিগি যদি খোঁজা হয়, একজন মুসলমান আরেকজন মুসলমান ভাইয়ের কত ভ্রাতৃত্ববোধের সম্পর্ক ছিল। যখন সাহাবাই কেরাম এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় আগমন করলেন, আগমন করার পর মুহাজির সাহাবীরা আনসার সাহাবীদেরকে আর আনসার সাহাবীরা মুহাজিরদেরকে এমন ভাবে ভাই ভাই সম্পর্ক করে নিয়েছে যে যাদের দুইটা ঘর ছিল, একটা ঘর তার মুহাজির ভাইদেরকে দিয়ে দিত, যাদের দুইটা বিবি ছিল এমনও বলতো যে আমার দুইটা বিবি আছে, আমি একজনকে তালাক দিয়ে দিব, ইদ্দত পালন করার পর তুমি তাকে বিয়ে করে নেবে। সাহাবায়ে কেরামের মধ্যে ভ্রাতৃত্ববোধের এমন সম্পর্কের নজির ছিল। ইয়ারমুকের যুদ্ধের সময় সাহাবায়ে কেরাম তুমুল যুদ্ধ শুরু করে দিয়েছে। এক পর্যায়ে এক সাহাবী রক্তে রঞ্জিত হয়ে মাটির মধ্যে গড়াগড়ি করতেছে। এমত অবস্থায় তার পানির হাজত হয়েছে। বলতেছে, পানি দাও আমাকে, পানি দাও। ওই সাহাবীর জন্য পানি নিয়ে আসা হলো। পানি মুখে দিবে, পানি পান করবে, এমন সময় আরেক ভাই, মুসলমান ভাই চিৎকার করে বলতেছে, পানি দাও, পানি দাও। ওই প্রথম সাহাবী বলতেছে, আমার পানির দরকার নাই, আমার ভাইয়ের পানির বেশি হাজত, আমার ভাইয়ের কাছে নিয়ে যাও। দ্বিতীয় জনের কাছে পানি নিয়ে আসলো। পানি আনার পর দ্বিতীয় জন পানি পান করবে, এমত অবস্থায় ওই সাহাবী শুনতে পাইল ওই দূরে আরেকজন সাহাবী পানি পানি করে চিৎকার করতেছে, আমাকে পানি পান করাও, আমাকে পানি দাও। তখন দ্বিতীয় সাহাবী বলল যে আমার পানির হাজত নাই, আমার আরেকটা মুসলমান ভাইয়ের পানির হাজত হয়েছে, তাকে পানি পান করাও। তৃতীয় জনের কাছে গেল, যাওয়ার পর তৃতীয় দিন আল্লাহর রাস্তায় শাহাদত বরণ করল। এবার সাহাবী দ্বিতীয় জনের কাছে আসলো, দ্বিতীয় জনও আল্লাহর রাস্তায় শাহাদত বরণ করলো। তৃতীয় জনের প্রথম জনের কাছে আসলো, প্রথম জন শাহাদাতের পিয়ালা পান করে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল। তারপরও নিজের চেয়ে নিজের ভাইয়ের হাজতটাকে সাহাবায়ে কেরাম সবচেয়ে বেশি গুরুত্ব দিত। কিন্তু আমাদের অবস্থা এমন, আপন ভাই ভাই এই সম্পর্কটা আমাদের মধ্যে নাই, ভ্রাতৃত্ববোধের সম্পর্ক আমাদের মধ্যে নাই। নিজে কোটিপতি, নিজের ভাই অবস্থা এমন হয়, নুন আনতে পান্তা পুরায়, তারপরও ভাইয়ের কোনো খোঁজ খবর নাই। কিন্তু সাহাবায়ে কেরামের এমন তাদের জীবনে নজির স্থাপন করে গিয়েছে যে মুসলমান মুসলমান ভাই ভাই সম্পর্ক, এটা রক্তের সম্পর্কের চেয়েও কম নয়। এই জন্য আমাদের দরকার মুসলমান ভাই ভাই এই ভ্রাতৃত্ববোধের সম্পর্কটাকে টিকিয়ে রাখা।
আমি যে আয়াত আপনাদের সামনে পাঠ করেছি, সূরা হুজুরাতের 10 এবং 11 নম্বর আয়াত, আল্লাহ রব্বুল আলামিন কিছু গুণাগুণ বলে দিয়েছে। যদি এই গুণগুলোর উপর কোনো সম্প্রদায়, কোনো দেশ, কোনো জাতি, কোনো সমাজ আমল করতে পারে, তাহলে মুসলমান মুসলমান ভাই ভাই যে ভ্রাতৃত্ববোধের সম্পর্ক আছে সেটা বজায় রাখা যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রা ইমানদারের দলেরা, তোমরা জেনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা মুসলমান মুসলমান ভ্রাতৃত্ববোধের সম্পর্ক স্থাপন করে দিয়েছি। এই মুসলমান মুসলমান ভ্রাতৃত্ববোধের সম্পর্কটা কিভাবে টিকে থাকবে? আমি আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া মেডিসিন যদি তুমি মানতে পারো, ও ইমানদারের দলেরা, আমি আল্লাহ রব্বুল আলামিনের মেডিসিন যদি তোমরা মানো আর এর উপর আমল করো, তাহলে মুসলমান মুসলমান ভ্রাতৃত্ববোধের সম্পর্ক বজায় থাকবে, ভাই ভাই ঝগড়া হবে না, সমাজ সমাজে কোনো ঝগড়া হবে না, দেশ দেশ কোনোদিন ঝগড়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার ইমানদাররা, তোমাদের কোন সম্প্রদায় কোন সম্প্রদায়কে নিয়ে যাতে ঠাট্টা বিদ্রুপ না করে। 2 নম্বর বিষয় হলো ওয়ালা তালমিজু আনফুসাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের সমাজের মধ্যে যদি কোনো ঝগড়া হয়ে যায়, ফাসাদ হয়ে যায়, বিবাদ হয়ে যায়, তাহলে নিজেদেরকে দোষারোপ করবে না। ওয়ালা তানাবাজু বিল আলকাব, তোমরা কাউকে বিশ্রী নামে ডাকাডাকি করবে না। 4 নম্বর হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জিতানিবু কাসীরাম মিনায যন্ন, হে ঈমানদাররা, অধিক ধারণা থেকে তোমরা বেঁচে থাকো। ওয়ালা তাজাসসাসু, 5 নম্বর হলো মানুষের গোপন দোষ তোমরা তালাশ করো না। 6 নম্বর হলো ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, ও ঈমানদারের দলেরা, তোমরা একজন আরেকজনের গীবত করো না।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর মুসলমানদেরকে ভাই ভাই সম্পর্ক করে দিলাম। এই ভ্রাতৃত্ববোধের সম্পর্কটা কিভাবে টিকে থাকবে, এই ছয়টা মেডিসিন যদি তোমরা মানো, এই ছয়টা জিনিসের উপর যদি তোমরা আমল করতে পারো, তাহলে মুসলমান মুসলমান কখনো এই ভ্রাতৃত্ববোধের সম্পর্ক ছিন্ন হবে না। এক নম্বর হলো আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা, তোমাদের কোন সম্প্রদায় কোন সম্প্রদায়কে নিয়ে যাতে ঠাট্টা বিদ্রুপ না করে। আসা আইয়াকুনু খায়রাম মিনহুম, হতে পারে যাদেরকে নিয়ে ঠাট্টা করা হয় ওই সমস্ত লোকেরা যারা ঠাট্টা করে তাদের চেয়ে উত্তম হতে পারে। আল্লাহ বলেন, ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আইয়াকুন্না খায়রাম মিনহুম, মহিলারা কোন মহিলা সম্প্রদায়ের যাতে ঠাট্টা বিদ্রুপ না করে, কারণ যে সমস্ত মহিলাদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা হয়, যারা ঠাট্টা বিদ্রুপ করে তাদের চেয়ে ওই সমস্ত মহিলারা উত্তম হতে পারে। আল্লাহ বলেন, ও ইমানদার দলেরা, তোমরা তোমাদের কোন সম্প্রদায় যাতে কোন সম্প্রদায়কে নিয়ে ঠাট্টা বিদ্রুপ না করে, অর্থাৎ পুরুষ পুরুষকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ না করে, মহিলা মহিলাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ না করে, কোনো মহিলা পুরুষকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ না করে, কোনো পুরুষ মহিলাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ না করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ইমানদারের দল, ওয়ালা তানাবাজু বিল আলকাব। আল্লাহ বলেন, তোমরা তোমাদের মাঝে যদি কোনো ঝগড়া হয়ে যায়, ফাসাদ হয়ে যায়, বিবাদ হয়ে যায়, তাহলে তোমরা নিজেদেরকে দোষারোপ করবা না। নিজেদেরকে দোষারোপ করবা না মানে কি? এর মানে হলো এই সমাজের মধ্যে যারা সর্দার মাতাব্বর আছে তারা এটা দোষারোপ না কইরা এটা আপোষে মীমাংসা করবে, যাতে করে মুসলমান মুসলমানের ভ্রাতৃত্ববোধের সম্পর্কটা টিকে থাকে, একজন আরেকজনকে দোষারোপ না করে। আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত ব্যক্তিদেরকে সর্দারি করার তৌফিক দান করেছে, ওই সমস্ত ব্যক্তিদের দায়িত্ব হলো যে এই সকল ঝগড়া বিভেদকে আপোষে মীমাংসা করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ বলেন, একজন মুমিন আরেকজন মুমিন ভাই ভাই সম্পর্ক আমি স্থাপন করে দিলাম, সুতরাং ফাসলিহু, তোমরা কি করো, আপোষে মীমাংসা করে দাও। এই ক্ষেত্রে আপোষে মীমাংসা তোমরা করে দাও। যদি আপোষে মীমাংসা না হয়, আল্লাহ তাআলা বলেন, তাহলে তোমরা নেই নিষ্ঠার সাথে তোমরা মীমাংসা করো। আল্লাহ তাআলা অন্যতাই বলেন, ওয়াইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মাতব্বর সর্দাররা, তোমরা মুমিনদের মধ্যে তোমরা নেই নিষ্ঠার সাথে বিচার করো। ওয়াইযা হাকামতুম বাইনান নাস, মুমিনদের মাঝে তোমরা নেই নিষ্ঠার সাথে বিচার করো। একটা লোক বড় লোক কিংবা ধনাঢ্য ব্যক্তি, তার সমাজের মধ্যে পাওয়ার আছে, প্রভাব প্রতিষ্ঠা আছে, ওই ব্যক্তির পক্ষে হয়ে তোমরা বিচার করো না, তোমরা নেই নিষ্ঠার সাথে বিচার করো। তাহলে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা নিজেদেরকে দোষারোপ করবা না। দোষারোপ না করলে কি করবা? যে তোমরা এই সমাজের মধ্যে যারা নেতৃত্ব দেন, সর্দারি করে, তারা এইটা ফয়সালা করবে। এক নম্বর ফয়সালা করবে যে আপোষে মীমাংসা করে দিবে। যদি আপোষে মীমাংসা না হয় তাহলে তারা নেই নিষ্ঠার সাথে বিচার করবে। নেই নিষ্ঠার সাথে যদি বিচার করতে গিয়ে অনেক সময় কিছু কথা এদিক সেদিক করতে হয়, মীমাংসা করতে গিয়ে এমনকি মিথ্যা কথাও বলতে হয়, শরীয়ত তাকে অনুমতি দিয়েছে। বলে সলিমউদ্দিন আর করিমউদ্দিন ঝগড়া করছে, মাতব্বর সাহেব করিমউদ্দিনকে গিয়ে বলবে যে ভাই, তুমি সলিমউদ্দিনের সাথে খুব রাগ করেছো, কিন্তু করিমউদ্দিন তো তোমাকে অনেক মহব্বত করে, সে বলতেছে তোমার সাথে নাকি ঝগড়াটা ভুলক্রমে হয়ে গেছে, সে এটা মীমাংসা করতে চায়, তোমার অনেক প্রশংসা করেছে। এই ক্ষেত্রে মিথ্যা কথা বলাটাও বলে আপোষে মীমাংসাও যদি কোনো সর্দার মাতব্বর করে, শরীয়ত তাকে অনুমতি দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, লাইসাল কাযযাবুল্লাযী ইউসলিহু বাইনান নাস ফায়ানমি খায়রান আও ইয়াকুলু খায়রান। ওই ব্যক্তি মিথ্যাবাদী নয়, ইউসলিহু বাইনান নাসি, যে মানুষের মাঝে আপোষে মীমাংসা করে, ফায়ানমি খায়রান, ভালো কথা পৌঁছে দেয়, আও ইয়াকুলু খায়রান, অথবা ভালো কথা বলে, ওই ব্যক্তি মিথ্যাবাদী নয়।
এজন্য ঝগড়া বিবাদ হবে। আল্লাহ তাআলা যাদেরকে সর্দারি করার জ্ঞান শক্তি দান করেছে তাদের উপর দায়িত্ব হলো এইগুলোকে আপোষে মীমাংসা করে দেওয়া। আর যদি তা আপোষে মীমাংসা না হয় তাহলে নেই নিষ্ঠার সাথে সেটা মীমাংসা করবে। এই মীমাংসা করতে গিয়ে যদি কিছু মিথ্যা কথাও বলে তাহলে শরীয়ত তাদেরকে অনুমতি দিয়েছে। সেটাও যদি কাজে না হয় তাহলে ওই সর্দার মাতাব্বর আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, আল্লাহ ওই দুই ব্যক্তির হৃদয় তো অন্তর তো আপনার হাতে, আপনি তাদেরকে ফাইসালা করে দেন, তাদেরকে মীমাংসা করে দেন, তাদেরকে মিলাইয়া দেন। আপনার দোয়ার বরকতে আল্লাহ তাআলা তাদেরকে মিলিয়ে দিবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তানাবাজু বিল আলকাব। আল্লাহ তাআলা বলেন, তোমরা একজন মুমিন আরেকজন মুমিনকে বিশ্রী নামে ডাকাডাকি করো না, খারাপ নামে ডাকাডাকি করো না। সলিমুদ্দিন তুমি ডাকলা সল্লা, তাহলে আল্লাহ বলেন এই যে তুমি বিশ্রী নামে ডাকলা, এর কারণে মুসলমান মুসলমানের ভ্রাতৃত্ববোধের সম্পর্ক নষ্ট হবে। 3 নম্বর। 4 নম্বর হলো আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন্ন, হে ঈমানদাররা তোমরা অধিক ধারণা থেকে বেঁচে থাকো। ফাইন্না যন্না ইসমুন, কিছু ধারণা গুনাহ। মোহতারাম হাজিরিন, বোঝা গেল যে ধারণা দুই প্রকার, একটা হলো ভালো ধারণা, একটা হলো খারাপ ধারণা। আমি নিজেকে আয়না বানাবো, আয়না বানায়া দেখবো যে আমি কি মানুষকে খারাপ ধারণা করি নাকি ভালো ধারণা করি। যদি ভালো ধারণা করি তাহলে বুঝতে হবে আমি মানুষ ভালো, খারাপ ধারণা করলে বুঝতে হবে আমি মানুষ খারাপ। 6 নম্বর হলো, 5 নম্বর হলো আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাজাসসাসু, আল্লাহ বলেন হে ঈমানদারগণ তোমরা মানুষের দোষ, গোপন দোষ তালাশ করো না। একটা মানুষ সমাজের মধ্যে সম্মানিত মানুষ, এই মানুষটা তোমার চোখের মধ্যে একটা দোষ ত্রুটি ধরা পড়ল, আর তুমি তার দোষগুলোকে মানুষের কাছে বলে বেড়াইলেন, তাহলে তো ওই মানুষটা তার ইজ্জত হানি হবে। আল্লাহ তাআলা বলেন মানুষের গোপন দোষ ত্রুটি করো না। আর যদি গোপন দোষ ত্রুটি তালাশ না করে এগুলোকে গোপন রাখি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কোন মুসলমান যদি কোন মুসলমানের দোষ ত্রুটিগুলো গোপন রাখে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দোষ ত্রুটিগুলো গোপন রাখবে।
6 নম্বর হলো ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমাদের কেউ যাতে কারো গীবত না করে। আর এই গীবতটা কত ভয়ঙ্কর একটা গুনাহ, আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন, আয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের কেউ কি ভালোবাসে যে তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করতে? আল্লাহ তাআলা বলেন কারিহতুমু, তোমরা তা অপছন্দ করো। এজন্য ভাই, কোন মুসলমান ভাইয়ের দোষ ত্রুটি, কোন মুসলমান ভাইয়ের গীবত করা থেকে নিজেদেরকে বাঁচায় রাখতে হবে। এই যে একটা গীবত আমাদের সমাজের মাঝে একটা ক্যান্সার আকারে রূপ ধারণ করেছে, তাকে যদি বলা হয় যে ভাই তুমি তার গীবত করতেছো, সে বলে যে সত্যি সত্যি সে এই কাজটা করেছে, আমি তার সামনেই বলতে পারব। বরং সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়ায় রয়েছে, বসে আছে। এমত অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলো, ও সাহাবীরা, আতাদরুনা মাল গীবা, গীবত কাকে বলে? ক্বালু আল্লাহু আ'লামু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। নবীজি বলেন যে তোমার ভাইয়ের সমালোচনা করা, এমন সমালোচনা করা যেটা সে অপছন্দ করে। তখন এক সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ওই ভাইয়ের মধ্যে যদি এই দোষ ত্রুটি থাকে তাহলে যদি আমি বলি তাহলে কি গীবত হবে? আপনার মতামত কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তার মধ্যে যদি এই দোষটা থাকে তাহলে এটা হবে গীবত, আর যদি তার মধ্যে দোষটা না থাকে সেটা হবে তার উপর তুহমত। এই জন্য ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে এই 6টা বিষয় আমল করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন।